নামাজে একই রাখাতে সুরা ফাতেহা পড়ার পর তিনবার সুরা এখলাস পড়া যাবে কিনা খুবই দরকারি একটা প্রশ্ন সুরা এখলাস কোরআনের এমন একটা সুরা যে সুরা শুধুমাত্র আমাদের আল্লাহর কথা বলা আছে এই সূরাতে অন্য কোনো সাবজেক্ট নাই এই সুরা শুধু কার আলোচনা আছে এরকম আরেকটা সুরা কোরআনে নাই যে সুরা শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আল্লাহর গুণগান আছে আল্লাহর বৈশিষ্ট্যের কথা আছে আল্লাহর একত্ববাদের কথা আছে অন্য কোনো সাবজেক্টই নেই এটা সাবজেক্টই শুধু আল্লাহ তালা এই জন্য এক সাহাবি এই সুরে খুব ভালোবাসতেন তিনি মানুষের ইমামতি করতে গিয়ে সুরা ফাতে আর পরে অন্য যা পড়েন না পড়েন সাথে সূরা একলাস অবশ্যই পড়তেন দুইজন সাহাবীর জীবনে এরকম ঘটনা পাওয়া যায় একজন সম্ভবত মসজিদে কুবার বা এরকম কোনো মসজিদের ইমাম ছিলেন আরেকজন জেহাদের ময়দানে এ কাজ করতেন সাহাবির এসে বলছেন ইয়ারসুল সুরাল্লাহ উনি নামাজ পড়ালে অনেক লম্বা সময় ধরে আদায় করে আমাদের কষ্ট হয়ে যায় নবীজিটাকে বলছেন তুমি কেন এই কাজ করো রাসূলুল্লাহ সুরা এখলাস এখানে আমাদের রবের কথা বলা হয়েছে আমার রবের পরিচয় উল্লেখ দেওয়া হয়েছে এটা নামই সুরা ইখলাস তাওহীদকে খালেজ করার সুরা শিরক মুক্তির সুরা আমার রবের গুণের সুরা এখানে অন্য কারোর ইস্যু নাই শুধু আমার আল্লাহর কথা বলা আছে এই সূরার সুরার মর্মটা এর অর্থটা আমাকে খুব স্পর্শ করে আমার খুব ভালো লাগে এইজন্য সূরা ফাতিহার পরে অন্য যা পড়ি না পড়ি অতিরিক্ত সুরা হিসাবে সুরা মিলার অংশ হিসাবে সুরা ফাতে আমি অবশ্যই পড়ি আমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই সুরা ভালোবাসায় তোমাকে জান্নাতে নিয়ে যাবে এই ভাই দেখবেন সকাল সন্ধ্যায় সুরা এখলাস সুরা ফলাক সুরা নাস তিনবার তিনবার সকাল সন্ধ্যার পাশাপাশি পছক্ত সোলাতের পরে একবার একবার রাতের সবার সময় তিনবার তিনবার মানে সুরা এখলাস এতবার পড়ার আল্লাহ তারা অজিবাই করে দিছে আমরাও সুরে পাতে সবচেয়ে বেশি পছন্দ করি এই মজলিশে যত লোক আছেন আমার বিশ্বাস বেশিরভাগ মানুষ সুরে এখলাসকে মহব্বত করেন তবে সেটা ওই সাহাবির মহব্বত করে না নামাজ শর্ট করার জন্য ঠিক না অনেকে আছে দেখা যায় সুরে এক ছাড়া কিছু পড়ে না কারণ কি আয়তনে নামাজটা তাতে শেষ করার জন্য এইটার কারণে জান্নাতে যাবেন না আবার খুশি হয়ে যায় না যে আমি তো বেশি বেশি করি আপনার নিয়ত যদি হয় মতলব যদি হয় নামাজ সংক্ষিপ্ত করা তাহলে হবে না এই জন্য ভাইরা আমার সুরে এক নামাজের মধ্যে কেউ যদি পড়েন বিভিন্ন রাখাতে সুরার মর্ম উপলব্ধি করে একদিন ইনশাল পাবেন এই সুরের তফসির জানবেন একদিন ইনশাল্লাহ কোন একটা প্রোগ্রামে কোনো আলম আলেম থেকে সুরা এখলাসের তফসিলের উপর এক ঘন্টা আধা ঘন্টা ওয়াশ শুনবেন খুব গুরুত্বপূর্ণ সুরা এখলাস এটা যদি কেউ তিনবার চারবার পাঁচবার পড়ে শুধু সুরা এখলাস না অন্য সুরাও সুরা ফাতেয়ার পরে আপনি সুরা এখলাস তিনবার পড়লেন সুরা ইদাজা দুইবার পড়লেন অন্য সুরা তিনবার পড়লেন কোনোটা রিপিট করলেন একে এক বারবার পড়লেন এটাতে কোনো অসুবিধা হবে না আপনি বারবার পড়তে পারেন কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ তবে লক্ষ্য রাখবেন প্রথম রাখাতের চাইতে দ্বিতীয় রাখাটা তুলনামূলক একটু ছোট হবে হ্যাঁ আয়তনে পরিমাণে একটু ছোট হবে এটাই শুনানি কিরম সাদ্লাহাম প্রথম রাখার যদি দুই মিনিট ধরে পড়তেন দ্বিতীয় রাখার দেড় মিনিট অর্থাৎ একটু কমায়া পড়তেন এটাই তার সুন্না ছিল বাস এরপর আপনি এবার সুরাভাতে আর পরে এক সুরা বারবার পড়েন হ্যাঁ কয়েক সুরা বারবার পড়েন বা অন্য একটা সুরা পড়ে আরেকটা সুরা বারবার পড়েন সুরের মহব্বতের কারণে মর্মের কারণে একই আয়াত জাহান্নামের কথা আছে জান্নাতের কথা আছে আল্লাহর কথা আছে সেজন্য আপনি বারবার পড়েন কোনো অসুবিধা নাই আল্লাহ